সকালবেলা গোপন খবরের ভিত্তিতে আমরা এই চেয়ারম্যানাকা পয়েন্টে মানে গাড়ি চেক করছিলাম। তারপরে এই রজনী দেববর্মার গাড়ি আমরা পেলাম। আহ, গাড়িতে উম, সন্দেহজনক হওয়ায় আমরা গাড়ির আহ, মানে খুলে বিভিন্ন চেক করার পরে এখানে প্রায় সাতচল্লিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা আমরা পেলাম। আহ, এখন আমরা আহ, রজনী দেববর্মাকে অ্যারেস্ট করেছি। আহ, এখন আহ, গ- আগামীকালকে ওনাকে আদালতে প্রেরণ করা হবে। এ, ওনার যে বক্তব্য, এটা ক- কমলপুরের উদ্দেশ্যে যাচ্ছিল, আহ, এ, চম্পকনগর থেকে আহ, গাড়িটা আসছিল, এখন এটা কমলপুরের উদ্দেশ্যে যাচ্ছে।